বৈষম্যবিরোধী ছাত্র জনতার আন্দোলন ও গণ অভ্যুত্থানে দেশের বিভিন্ন এলাকায় শহীদ হওয়া পঞ্চগড়ের ৫ জনের পরিবারকে আর্থিক সহায়তা দিয়েছে পঞ্চগড় জেলা প্রশাসন। শুক্রবার বৃষ্টি উপেক্ষা করে জেলা সদরসহ দেবীগঞ্জ ও বোদা উপজেলায় শহীদদের পরিবারের সদস্যদের হাতে নগদ অর্থ ও উপহার হিসেবে ফলের ঝুড়ি তুলে দেন জেলা প্রশাসক সাবেত আলী। একই সময় শহীদ পরিবারগুলোর খোঁজখবর নেন এবং পরিবারের সদস্যদের সাথে কুশল বিনিময় করেন। এ সময় সমস্যার কথা শুনে যোগ্যতা ভিত্তিক চাকুরির ব্যবস্থা, চিকিৎসা সহ সব ধরনের সহযোগিতার আশ্বাস দেন জেলা প্রশাসক। অতিরিক্ত জেলা প্রশাসক আবু সাইদ, সদর উপজেলা নির্বাহী অফিসার জাকির হোসেন, দেবীগঞ্জ উপজেলার ভারপ্রাপ্ত নির্বাহী অফিসার তুরাব হোসেন সহ অনেকে উপস্থিত ছিলেন।
সরকারের পক্ষ থেকে জেলা প্রশাসন সবসময় পাশে থাকবে এবং এলাকার যারা মুরব্বী আছেন, যারা নেতৃস্থানীয় আছেন, আমাদের এলাকার যারা জনপ্রতিনিধি আছেন তারাও এখানে উপস্থিত আছেন, তাদেরকে আমরা বলেছি যে আপনারা সবসময় খোঁজ নেবেন। আমরা সবাই মিলে এই পরিবারগুলোকে আমরা যেন ভালো রাখতে পারি সে আশ্বাস দেওয়ার জন্যই। এবং ইতিমধ্যে এই শহীদ পরিবারদের তালিকা আমরা সরকারের কাছে প্রেরণ করেছি। আমরা আশা করছি যে সরকারের পক্ষ থেকেও এই পরিবারগুলোর জন্য সহায়তার আমরা আশ্বাস পাবো, অনুদান পাবো। তো মূলত এই মেসেজটি দেওয়ার জন্য আমরা আজকে এসেছি যে পরিবারগুলোর সাথে আমরা আছি, শহীদদের পরিবার তার সাথে একা না, আমরা সবাই সমগ্র জনগণ পঞ্চগ্রাম তাদের পাশে আছে।